আচ্ছা বলুন তো, আপনারা কি কখনো শুনেছেন যে তেলাপোকার খামার আছে? তেলাপোকার খামার, হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন। পৃথিবীতে মুরগি, গরু, মহিষ ও ছাগলের খামারের মতোই গড়ে উঠেছে তেলাপোকার খামার। এখন হয়তো অবাক হয়ে ভাবছেন তেলাপোকার খামার দিয়ে কি হবে আর এত এত তেলাপোকা দিয়ে কি করা হবে। যেখানে কিনা আমাদের বাসা বাড়িতে আমরা একটি তেলাপোকাকে দেখলে সেটিকে পিটিয়ে মেরে ফেলি, সেখানে কিনা এখন ওই তেলাপোকাকে পেটানোর পরিবর্তে আদর করে খাইয়ে দাইয়ে লালন পালন করা হবে। কিন্তু কেন, কি লাভ হবে এতে? জানতে হলে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এখন আমার মতো আপনাদেরও মনে প্রশ্ন আসতে পারে, চীনের মানুষ কেন এমন তেলাপোকার ফার্ম তৈরি করেছে আর এত লাখ লাখ টাকা দিয়ে তেলাপোকা কেন উৎপাদন করছে? আর কিছু কি দুনিয়াতে পেল না? এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে একটি বিশেষ কারণ হলো, চীন প্রতি মাসে এই তেলাপোকা বিক্রি করে লাখ লাখ টাকা আয় করছে। চীনের সিচুয়ান প্রদেশের খামারে উন্নত প্রযুক্তির আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে বছরে প্রায় 600 কোটি তেলাপোকা চাষ হচ্ছে। দেশটির সংবাদ মাধ্যমে জানানো হয়, সিচুয়ান প্রদেশের সিচাং শহরে অবস্থিত একটি বড় বহুতল ভবনে তেলাপোকার চাষ হচ্ছে। তেলাপোকা চাষ করার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা হয়েছে এখানে। ভবনটির ভেতরটা গরম, আর্দ্র এবং অন্ধকার। ভবনের ভেতরে খোঁজ খবর রাখার জন্য কম্পিউটার ব্যবহার করা হয়। তেলাপোকার খাবার দেওয়া থেকে শুরু করে পরিবেশ কতটা আর্দ্র, তেলাপোকা জন্মানোর হার, এসবের খোঁজ রাখে কম্পিউটার। কোনো সমস্যা দেখা দিলে কম্পিউটারের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তার সমাধান করে। কি আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে এনাকে দেখুন। বর্তমানে ফার্মে প্রায় 1 লক্ষ তেলাপোকা পুষছেন তিনি। প্রতি কিলো এই তেলাপোকা বিক্রি করে $100 আয় করেন। চীনে তেলাপোকার খুব কদর থাকার কারণে এই ব্যবসায় আগ্রহী হয়েছেন ইউয়ান মেক্সিকা নামের এক চীনা মহিলা। পূর্ব চীনের ফুজিয়ান প্রদেশের ওষুধ প্রস্তুতকারী সংস্থার প্রাক্তন কর্মী ইউয়ান মেক্সিকো। গ্রামের বাড়িতে ডিম ফুটিয়ে তেলাপোকার বংশবৃদ্ধি করাই বর্তমানে তার পেশা। তেলাপোকা চাষ সম্পর্কে তিনি জানান, তার স্বল্পায়ু পোষ্যদের যথেষ্ট দেখভাল করেন তিনি। তেলাপোকাদের নিজের সন্তানের মতোই আগলে রাখেন তিনি। তবে নিজে তাদের সঙ্গে একত্রে বসবাস করেন না। তিনি থাকেন সিকিয়ান প্রদেশে। ইউয়ান আরও জানান, দেশি ওষুধের উপাদান হিসাবে মোটা দামে তেলাপোকা কেনে চীনের বেশ কিছু সংস্থা। তাই শিশু অবস্থা থেকে খাইয়ে দাইয়ে তাদের পরিপুষ্ট করে তোলেন তিনি। তারপর পানিতে ডুবিয়ে মেরে ফেলে কড়া রোদে শুকিয়ে প্যাকিং বাক্সে ভরে ফেলেন। সপ্তাহের নির্দিষ্ট দিনে ওষুধ প্রস্তুতকারী সংস্থার লোক এসে নগদ ফেলে বাক্স নিয়ে যায়।
তেলাপোকা বেচে কত আয় হয় এই প্রশ্নের উত্তরে ইউয়ান জানান, প্রতি কিলো প্যালমেটো প্রজাতির তেলাপোকা বিক্রি করে পাওয়া যায় $100। এশিয়ার বিভিন্ন অঞ্চলে তেলাপোকার ওষুধ হিসেবে সমাদৃত। হাজার হাজার বছর ধরে চীনের স্থানীয় চিকিৎসাবিদ্যায় বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার হয়ে এসেছে তেলাপোকা। এসব রোগের মাঝে আছে সাধারণ সর্দি কাশি, পেটের সমস্যা ও ব্যথা। শুধু যে চীনেই তেলাপোকাকে ঔষধ মনে করা হয় তা নয়, কিছুদিন আগে যুক্তরাজ্যের গবেষকেরা দেখেছেন কিছু কিছু রোগের জীবাণু ধ্বংস করতে কাজে আসে তেলাপোকার মস্তিষ্ক। এমনকি গুড ডক্টর ফার্মাসিউটিক্যাল গ্রুপ তেলাপোকার নির্যাস সমৃদ্ধ এক হেলথ ড্রিঙ্ক উৎপাদন করে ইতিমধ্যে $68 কোটি আয় করেছে। চীনের অনেকেই নিয়মিতই পানীয় পান করে। এছাড়াও চীনের বাসিন্দারা এই তেলাপোকাকে আরো বিভিন্ন উপায়ে খেয়ে থাকেন। তাদের কাছে এটি খুবই মুখরোচক একটি খাবার, আর তাই তাদের খাবারের যোগান দিতেও তেলাপোকা ফার্মিং করা হচ্ছে। এছাড়াও আরও একটি কারণ আছে যেটা শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন, আর সেটা হলো তেলাপোকা দুধ দেয়। কি বিশ্বাস হচ্ছে না? সুপারফুডের খোঁজে বহুকাল ধরেই রয়েছে বিশ্ব। এবার খাদ্যবিজ্ঞানীরা বললেন বিটকেল এক খাবারের কথা যা পুষ্টিতে ভরপুর। এক প্রজাতির তেলাপোকার দুধ থেকেই সন্ধান মিলছে সেই সুপারফুডের। সুপারফুড নামটা নতুন ও চটকদার হলেও খোঁজটা কিন্তু আদিকালের। কোনো খাবারে বেশি পুষ্টি, কোনো খাবারের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এসব নিয়েই গবেষণায় ব্যস্ত থাকেন পুষ্টিবিদ আর খাদ্যবিজ্ঞানীরা। আর মাঝে মাঝেই অদ্ভুত সব আবিষ্কারের কথা বলে সবার চোখ কপালে তুলে দেন তারা। তা সে জাপানের সৈকত থেকে পাওয়া সামুদ্রিক আগাছাই হোক অথবা মৌমাছির জড়ো করা ফুলের রেণু। এই যেমন এবার তারা বললেন তেলাপোকার দুধের কথা, যার থেকেই নাকি তৈরি হতে পারে আগামীর সুপারফুড। সুপারফুড তৈরি তো ভালো কথা, কিন্তু তাই বলে তেলাপোকার দুধ দিয়ে? দুধ মানেই স্বাস্থ্যকর বিষয়। এটি যে কেবল গরু, মহিষ বা ছাগল থেকে আসে তা কিন্তু নয়। উদ্ভিদজ দুধও বেশ পুষ্টিকর। অ্যালমন্ড মিল্ক বা সয় মিল্ক কিংবা কোকোনাট মিল্ক এক স্বাস্থ্যকর খাবার। কিন্তু এবার যে দুধকে স্বাস্থ্যকর খাবারের তালিকায় যোগ করছেন বিজ্ঞানীরা, তার নাম শুনলে গা গুলিয়ে আসবে। কিন্তু আপনাকে মানতেই হবে যে তেলাপোকার দুধ বেশ পুষ্টিকর। বিদঘুটে এই খাবার নিয়ে গবেষণা চালিয়েছেন বিজ্ঞানীরা। গবেষণায় বলা হয়েছে, প্যাসিফিক বিটল ককরোচ নামের এই পতঙ্গের ভেতর ক্রিস্টালের আকারে বিরাজ করে দুধ। এটি পুষ্টি উপাদানে ভরপুর। এই স্ফটিক দুধ তেলাপোকা তার বাচ্চাকে খাওয়ায়। মানুষের জন্যও নাকি তা পুষ্টিকর। গবেষণা প্রতিবেদনে বলা হয়, দুধ হিসেবে একে বেছে নেওয়া জঘন্য মনে হওয়াটাই স্বাভাবিক। তবে পিল বা অন্য কোনো উপায়ে এই দুধ খাওয়াকে উৎসাহিত করেছেন তারা। যারা খেতে চাইবে না তাদের ঔষধ আকারে খাওয়ানো যেতে পারে। এমন একটি পিল তৈরি করতে 100টি তেলাপোকার প্রয়োজন হবে। বিদঘুটে এই খাবার নিয়ে গবেষণা চালিয়েছেন বিজ্ঞানীরা। গবেষণায় বলা হয়েছে, প্যাসিফিক বিটল ককরোচ নামের এই পতঙ্গের ভেতর ক্রিস্টালের আকারে বিরাজ করে দুধ। এটি পুষ্টি উপাদানে ভরপুর। এই স্ফটিক দুধ তেলাপোকা তার বাচ্চাকে খাওয়ায়। মানুষের জন্যেও নাকি তা পুষ্টিকর। গবেষণা প্রতিবেদনে বলা হয়, দুধ হিসেবে একে বেছে নেওয়া জঘন্য মনে হওয়াটা স্বাভাবিক। তবে পিল বা অন্য কোনো উপায়ে এই দুধ খাওয়াকে উৎসাহিত করেছেন তারা। যারা খেতে চাইবে না তাদের ঔষধ আকারে খাওয়ানো যেতে পারে।
এমন একটি পিল তৈরি করতে 100টি তেলাপোকার প্রয়োজন হবে। তেলাপোকা ডিম পাড়ে বলেই আমরা জানি, তবে সত্যি বলতে কি তেলাপোকার এমন কিছু প্রজাতিও আছে যারা ডিম না পেরে সরাসরি বাচ্চার জন্ম দেয়। তেমনই এক প্রজাতি প্যাসিফিক বিটল ককরোচ। এদের ওপর গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা বলছেন যে এরা নবজাতককে খাওয়ানোর জন্য দুধ জাতীয় যে তরল নিঃসরণ করে তার প্রতিটি কণায় রয়েছে মহিষের দুধ, যা গরুর দুধের চেয়েও বেশি পুষ্টিকর। ভারতের Bengaluru stem cell biology and regenerative medicine ইনস্টিটিউটের বিজ্ঞানী সঞ্জয় ব্যানার্জির কথায়, এই তরলের মধ্যে যে ক্রিস্টাল আছে তাতে আমিষ, শর্করা, স্নেহজাতীয় পদার্থ সবই আছে। তার চেয়েও বড় কথা, এই আমিষ একটা দীর্ঘ সময় ধরে শরীরে যায়, যা স্বাভাবিক হজমের চেয়ে বেশি কার্যকর। বলে রাখা ভালো, যারা ওজন কমাতে চান তারা এমনিতেই প্রয়োজনের অতিরিক্ত ক্যালোরি খাদ্যের সাথেই গ্রহণ করে, তাদের জন্য এই খাবার নয়। তবে বিশ্বে এখনো এমন অনেক মানুষ আছে যারা অপুষ্টিতে ভুগছেন, তাদের জন্য কিন্তু আশীর্বাদ হয়ে আসতে পারে এই দুধ। বিজ্ঞানীরা বলেন এটা এক অজানা স্বাস্থ্যকর দুধ। বিশেষ করে যারা ক্যালোরির অভাবে ভোগেন তাদের জন্য এই দুধ বেশ কার্যকর হবে। তাছাড়াও গবেষণায় দেখা গেছে তেলাপোকার দুধে আছে গ্রোথ হরমোন। এটি অনেকের অ্যাকনির কারণ হতে পারে। আবার যাদের দুধ এবং দুগ্ধজাত খাবার খাওয়ার পর বমি বমি ভাব লাগে তাদের তেলাপোকার দুধে আরো বেশি সমস্যা হতে পারে। কিন্তু এই প্রাগৈতিহাসিক প্রাণীর দুধ সত্যিকার অর্থে বেশ পুষ্টিকর। তাছাড়াও বিজ্ঞানীরা আরো একটি বড় কারণের জন্য তেলাপোকা চাষে মানুষকে বেশি উৎসাহিত করছেন, আর সেটি হলো পৃথিবীতে বর্জ্যের বোঝা দিনকে দিন বাড়ছে। এর মধ্যে খাদ্য বর্জ্য মিথেন গ্যাস তৈরি করে, যা আসলে কার্বন মনোক্সাইড থেকেও ক্ষতিকর গ্যাস। আর এই গ্যাস বৈশ্বিক উষ্ণায়নকে সহজ করে নেয়। এই সমস্যার সমাধান কি? কত পদ্ধতির পথেই তো হাঁটছে মানুষ। তবে চীনের জিনান প্রদেশে কৃষি প্রযুক্তি প্রতিষ্ঠান শ্যাদং কিউবিন খুঁজে বের করেছে কার্যকরী এক সমাধান, সেটি হচ্ছে তেলাপোকা চাষ। প্রতিষ্ঠানটি ইতিমধ্যেই চাষ করা শুরু করেছে, ফলও পেয়েছে। তাদের খামারে লক্ষাধিক তেলাপোকা বেড়ে উঠছে, যেগুলো প্রায় 50 টন খাদ্যবর্জ্য একদিনে খেয়ে সাবার করে। এই তেলাপোকার খামারের ঘরগুলো এমনভাবে তৈরি করা হয় যেন সেখানে ভ্যাবসা গরম আর অন্ধকার থাকে। খাবারের দোকান, রেস্তোরাঁ থেকে অতিরিক্ত খাবার আর খাদ্যবর্জ্য সংগ্রহ করে এর থেকে প্লাস্টিক, গ্লাস বা ধাতু জাতীয় আবর্জনা বাদ দিয়ে এগুলো পিষে ঘন পেস্টের মতো করে সরবরাহ করা হয়। এরপর শুরু হয় তেলাপোকাদের মহাভোজের মহোৎসব। জিনান প্রদেশের খাদ্যবর্জ্য সমস্যা সমাধানে সাদং কিউবিন 2019 সালের শেষ নাগাদ আরও 3টি তেলাপোকার খামার তৈরি করার চিন্তা করছে। অন্যদিকে চীন জুড়েই ধীরে ধীরে তেলাপোকার চাষ জনপ্রিয় ব্যবসা হয়ে উঠেছে। দিনকে দিন বিজ্ঞান ও প্রযুক্তির যত উন্নয়ন ঘটবে ততই সময়ের স্রোতের সাথে বিজ্ঞানেরও উন্নতি ঘটবে এবং মানব কল্যাণে বিজ্ঞান এমন এমন নতুন আবিষ্কার নিয়ে হাজির হবে যেটা হয়তো আমাদেরকে চমকে দেবে কিংবা বিস্মিত করবে, যেমন আজকের এই তেলাপোকার দুধ। তবে মানব কল্যাণে যদি এমন উদ্ভট জিনিসের আগমন ঘটে তাহলে তাকে মেনে নিয়ে আমাদের সামনে এগিয়ে চলাই ভালো।
এতে আমাদের জীবনযাত্রার মান আগের চেয়ে আরো বেশি উন্নত হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।